আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে তথ্যটা আমি আপনাদেরকে দিব অতি গুরুত্বপূর্ণ। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। ফাইনাল এক্সিট, এটা এই ফাইনাল এক্সিট নিয়ে কিন্তু আমি অনেক ভিডিও বানাইছি এবং অনেক ইউটিউবাররা ভিডিও বানাইছে এই ফাইনাল এক্সিট নিয়ে। তারপরে কিন্তু এই ফাইনাল এক্সিট ব্যাপারে অনেক প্রবাসী জানে না যে ফাইনাল এক্সিট দিলে ফাইনাল এক্সিট কাটা যায় কাটা যায় কিনা। এই দ্বিধাদ্বন্দ্ব থাকার কারণে অনেক প্রবাসী কিন্তু অনেক প্রতারিত হচ্ছে এবং কিছু দালাল আছে সৌদি আরবে, তারা কিন্তু পয়দাটা লুটছে। যেরকম ওই দালালটা বলে ফাইনাল এক্সিট কাইটে তোমাকে আমি কফালা করে দিতে পারবো, তখন তাদের কাছ থেকে টাকা পয়সা হাতে নিয়ে তখন মোবাইল বন্ধ করে দেয়, নাইলে বাইকে জায়গা। আর এই নতুন প্রবাসীরা কিন্তু না জানা না বুঝে কিন্তু তাদেরকে টাকা পয়সা দিয়ে দেয়। এই কাজটা ভুলেও করবেন না। এই কাজটা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন, কারণ ফাইনাল এক্সিট একমাত্র কফিল বা কোম্পানি ছাড়া কারো কাটার ক্ষমতা রাখে না। এরপর the final exit যদি আপনি যখন আপনাকে দিবে, দেওয়ার পরে আপনি ষাট দিন ভিতরে যদি আপনি বাংলাদেশে না যান আর এদেশে থাকেন, তারপরে কিন্তু আপনি মোখালেফ হিসাবে ঘোষিত হবেন। অর্থ হলো আপনি অপরাধী হিসাবে গণ্য হবেন। আপনার যত সার্ভিস আছে সৌদি আরবের যত সরকারি সার্ভিস আছে, আপনি যত খেদামাত আছে, সবকিছু বন্ধ হয়ে যাবে। পরবর্তীতে আপনার অ্যাপসারও কিন্তু বন্ধ, অ্যাপসারও কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে। আপনি কোনো কিছু কোনো কিছু করতে পারবেন না, সিম কার্ড নিতে পারবেন না, আপনি কোনো ব্যাংকে টাকা পাঠাতে পারবেন না, আপনি কোনো কাজই করতে পারবেন না, সবকিছু বন্ধ হয়ে যাবে। তাহলে আপনি সবকিছু যখন বন্ধ হয়ে যাবে, আপনি মোখালিফ হিসাবে ঘোষিত হবেন। তাইলে কি আপনি মনে করেন যে আপনি সৌদি আরবে বৈধ হওয়ার কোনো রাস্তা আছে? একমাত্র কফিল ছাড়া, কোম্পানি ছাড়া আপনাকে বৈধ করতে পারবেন না, আপনি অবৈধ। তাহলে এটা মাথায় রাখবেন, যাদেরকে ফাইনাল এক্সিট দেয় চেষ্টা করবেন নির্ধারিত সময় দেশে চলে গেলে আবার আসতে পারবেন। আর যদি নির্ধারিত সময় আপনি না না যান বা আপনি জানলেন না, যেমন কিছুদিন আগে এক ভদ্রলোকের সাথে আমার পরিচয় হলো, উনি বলতেছে ভাই আমি সাপ্লাই কোম্পানিতে কাজ করি, আমাকে আসার এক সপ্তাহের ভিতরেই আমাকে অ্যাপসার বানাই দিল, আমাকে তিন মাসের ইকামা দিয়েছে, দেওয়ার দেওয়ার পরে আমাকে ফাইনাল এক্সিট মারছে, আমি বলতে পারবো না। যখন আমি সিম কার্ড উঠে দেখেছি তখন দেখি আমার সব সার্ভিস বন্ধ, আমার সিম কার্ড আমি উঠাইতে পারিনি। এরপর দুই মাস পরে দেখি আমার অ্যাপসার বন্ধ হয়ে গেছে। এখন আমি যখন অ্যাপসার বন্ধ হয়ে গেছে, পরবর্তীতে যখন আমার ইকামার নাম্বারটা চেক করলাম তখন দেখি যে আমার ফাইনাল এক্সিট মারা। তো আমি তো তখন আমার ফাইনাল এক্সিট মারা, এখন আমি কি করব? ওই ব্যক্তি বলতেছে আমি তো নতুন, আমি কিছু জানি না। না জানার কারণে তখন আমি যেই সাপ্লাই কোম্পানিতে আমি আসছি, যে দালাল আমাকে আনছে, তখন তাকে আমি ফোন দিলাম। ফোন দিয়ে বললাম যে ভাইয়া আমি তো এখন, তখন ওনাকে আমি ফোন দিয়ে বললাম যে আমি এখন কি করব, আমরা তো ফাইনাল এক্সিট আমরা বললে যে কোম্পানিকে আমি ফাইনাল এক্সিট মেরে দিলাম, আমার কি অপরাধ, আমি তো অন্য জায়গায় ট্রান্সফার হতে চাচ্ছি, আমাকে ট্রান্সফার হবো। তখন ওই দালাল দেখেন কত বড় বাটপার, সে বলতেছে অসুবিধা নাই, তুমি তলব দাও, তলব দিলে ফাইনাল এক্সিটটা কাইটে দেবে গা।
তখন এই ওই ব্যক্তি আমার সাথে পরামর্শ করলো, ভাই আমি এখন কি করব? আমাকে দেখেন, যে বলছে যে আপনাকে ফাইনাল এক্সিট কাইটা যাবে তলব দিলে, সে ওটা বাটপার, সে প্রতারক, সে চাচ্ছে না যে আপনি বৈধ হন। আপনি তার কথা না শুই না আপনি আরো দুই তিনজন জায়গায় গিয়ে যাচাই বাছাই করেন, দেখবেন যে আমার কথার সাথে মিল হয়। তখন সে দুই তিন আরো মক্তবে গেছে, জায়গায় যাচাই বাছাই করার পরে বলতেছে, ফয়সাল ভাই আপনি যে বলছেন এটাই সঠিক, একমাত্র কফিল ছাড়া বা কোম্পানি ছাড়া বা আমি যে দালালের মাধ্যমে আছি, যে দালাল যে কফিলে বলে আমাকে যে এক্সিট দিছে সে ছাড়া আমার এটা উঠবে না, আমি তলব দিলে হবে না। তা আমি বলছি যে এইটাই সঠিক, আপনি তাকে যেভাবে নরমে বুঝে আপনি তাকে বলেন, এটা উঠাই দিলে আপনি কপালে যেতে পারবেন। এরপরে আমরা বলার পরও আরো কিছু অফিস বলছে, আমিও বলছি, বলার পরে যখন সে এই উদাহরণটা দেখাইছে, এরপরও দালালে বলে যে না ওনারা মিথ্যা কথা বলে, তুমি তলব দাও আমি ফাইনাল এক্সিট উঠে যাবে গা। দেখেন কত বড় বাটপার, কত বড় চালাক। তা আপনারা এই এই ধরনের লোকদের থেকে দূরে থাকবেন। সে তো একটা সাপ্লাই কোম্পানি খুইলা প্রতারণা করছে, শুধু তারে না, এবং তার কমসে কম পঞ্চাশ থেকে ষাট জনকে সে আনার পরপরই ফাইনাল এক্সিট মেরে দিছে। ওই লোকগুলি কোথায় যাবে? আর এরা তো ষাট দিন পার হয়ে গেছে, যায় নাই, না যাওয়ার কারণে এরা কিন্তু বর্তমানে মোখালেফ হিসাবে ঘোষিত হয়ে গেছে, অপরাধী। এদের যে কোনো সময় বিপদ আসতে পারে, বিপদটা কিন্তু এদের কাঁধে আইসা পড়ছে। যে দালাল আনছে বা যে কফিল আনছে তাদের কিন্তু এই বিপদটা এখন নাই, তারা নতুন হিসাবে এই জিনিসটা জানতেছে না। তো যারাই কিন্তু যখন আপনি এই বিপদে, এই ধরনের বিপদে পড়ে যাবেন, তখন চেষ্টা করবেন আপনি নির্ধারিত সময় দেশে চলে যাইতে। যদি না যান, যেভাবে হোক তার সাথে বৈশা মিল কইরা আপনি উঠে কপাল হইতে, নাহলে দেশে চলে যাইতে। আর দেশে চলে গেলে কিন্তু দুইটা সিস্টেমে যাওয়া যায়, একটা হলো মক্তব আমলের সিস্টেম, আর একটা হলো আপনার জরিমানা ছাড়া। একটা মুক্তব আমলে যখন যাবেন তখন জরিমানা দিয়ে যদি যান আপনি পুনরায় আসতে পারবেন। আরেকটা আছে জরিমানা ছাড়া যদি আপনি যান তাহলে কিন্তু আপনি পুনরায় সৌদি আরবে ঢুকতে পারবেন না। তো যারাই আপনার ফাইনাল এক্সিট খাইছেন, প্লিজ আপনারা চেষ্টা করবেন নির্ধারিত সময় দেশে চলে যেতে, যদি আসার ইচ্ছা থাকে। আর যদি দালালের মধ্যে এরকম চক্রে পড়ে যান তাহলে তো আর কিছু করার নাই, এটা তো আপনি অজানা। তো আমার অনুরোধ হবে প্লিজ, এরকম অনেক প্রবাসী ভাই আছে তারা জানে না, তাদেরকে আনার পরে অনেক সময় রুখসত আমেল খুরুজ নিয়ে মেরা দেয়, ফাইনাল এক্সিট মেরা দেয়, টার্মিনেট করে রাখে, জানে না এক বছর আগে, তখন সে কফাল হইতে পারে না, কোনো কিছু হইতে পারে না, হুরুব আইসা পরে তখন সে অবৈধ হয়ে যায়। আমার প্লিজ আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আপনার এই শেয়ারে কোনো ভাই যদি দেখে উপকৃত হয়, হয়তো আপনার জন্য ভালো হবে, আল্লাহ আপনাকে ভালো করবে। শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে পর্যন্তই, দেখুন ভিডিওতে, খোদা হাফেজ।